এবার কিন্তু আমি এই গাছ থেকে কিন্তু এবারে ফল নেব, তো তার জন্য খাবার দেওয়ার দরকার আছে। আমি একটুখানি ট্রাইকোডার্মা ভিরিডি গাটায় দিয়ে দিলাম। এরপরে মাটি দেব, শুকনো মাটি দিচ্ছি দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আবার নিম্নচাপ শুরু হয়েছে, আমরা যে বীজ ফেলবো, গাছ তৈরি করব, করতে পারছি না। এই সময় কিছু কিছু বীজকে ফেলে দিতে হবে। আর আজকে আমি এভাবে বসেছি দেখে অনেকে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আমি বেরোবো, একদম রেডি হয়েই বেরিয়ে পড়েছি। কিছু গাছ গিফট করবো, একদম ব্যাগ ট্যাগ নিয়ে একদম বন্ধুরা রেডি হয়ে গেছি। আর হচ্ছে যে এই দেখুন আমার সামনে রয়েছে, এই যে দেখুন কত সুন্দর এই যে পাতাবাহারটা রয়েছে, এটাও কিন্তু আমি গিফট পেয়েছি। আর এটাও আমি কিন্তু একটা ডাল থেকে চারা তৈরি করলাম, চারা তৈরি করে আমিও কিন্তু গিফট করছি, সেটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু দেখতে পাবেন আমি কি কি গাছ বা কি কি ফুলের বীজ গিফট করছি। আর এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে কি ফুলের গাছ কিন্তু আমি নিজেও জানি না। খুব সুন্দর, পুরো একদম পুরো সূর্যমুখীর মতো ফুলগুলো বড় বড় হয়। আমি একদিন মানে হাঁটতে বেরিয়েছিলাম, এর মানে মন থেকে কিছু চাইলে বলে না যে পাওয়া যায়, সেটাই হচ্ছে এই ডালটা। হচ্ছে যে আমি হাঁটতে বেরিয়েছি, একটা বাড়িতে দেখলাম ঠিক বড় বড় এরকম ফুল হয়ে আছে, আর কি অপূর্ব কালার। তা আমি গিয়ে মানে খানিকটা গেলাম যে যাই একটা ছবি তুলবো আর বলবো ফুলটার নাম কি, কিন্তু সাহস করে যেতে পারলাম না, চলে এলাম। তা আমাকে এক বান্ধবী আছে, সে গিফট করেছিল কিছু গাছ, তখন দেখলাম এই একটা ডাল কিন্তু রয়েছে, এটা কিন্তু সেই গাছটা নয়, দিয়ে দিয়েছে। আমি তো আনন্দে আত্মহারা, অন্য গাছগুলো দেখছি না, ওই ডালটা পেয়ে তো আমি খুব খুশি। আর আমরা যে ব্লাউজ ট্লাউজ তৈরি করি সেখান থেকে মানে ওখানেও গিয়ে দেখলাম ওদের একটা এরকম গাছ আছে। আর আমাকে তো দুটো ডাল দিতে হবে, তা ওরা ওই দুটো ডাল আর কি দিয়েছিল। তা সেখানে দুটো ডালই বেরিয়েছিল। তা আমি আমার এই বান্ধবীকে গিফট করব, আর আমার কাছে এই দুটো রইল। কেউ যদি আপনারা জানেন যে এইটা কি ফুলের গাছ, অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। এখন তো বন্ধুরা ছাদ বাগানে খুব একটা সবজি টবজি কিছু নেই, যেটুকু আছে যাচ্ছি দেখা করতে, মানে নিজেদের জায়গা নেই, এইটুকু জায়গা থেকে যেটুকু হয় সেটাই দিতে পারলে আনন্দ হয়। চলুন কি কি দিচ্ছি দেখাবো, এবং কিছু বীজ আমি নিয়ে এসেছি সেটাও দেখাবো, আর গাছ বসিয়েও দেবো। কিছু কিছু গাছ কিন্তু এত বৃষ্টি হলেও একটু চাপা টাপা দিয়ে কিন্তু বসিয়ে দিতে হবে। চলুন দেখাই আমি কি কি আমি দিচ্ছি। মাটি ভেজা রয়েছে বন্ধুরা, এই এই মাটিতে আমি আর জল দেব না। এখানেই দেখুন আমি শসা বীজগুলো বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরনো মাটি, এখানে আমি গোবর সার, নিমখোল, একটুখানি ফসফেট দিয়েছিলাম, দিয়ে কিন্তু আমি মাটিটা তৈরি করে রেখেছিলাম। অনেক দিন হয়ে গেল, কিন্তু ওই বৃষ্টির জন্য কিন্তু গাছ বসাতে পারছি না। আর দোকান থেকে বলে দিল যে এক্ষুনি গাছটা বসিয়ে দেবেন, তাই কিছু বীজ ফেলছি, প্রচুর বীজ আছে। তা যদি নাও হয় আমি পরে কিন্তু আবার বীজ বসিয়ে দেব, কিন্তু এটাও বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু বন্ধুরা কোনো রকম জল দেব না, কারণ হচ্ছে যে মাটি একবারে ভিজে।
আর আমার শসাটা ভীষণ ভালো লাগে, তাই আমি একটু ভালো শসা বীজ কিন্তু পুরো প্যাকেটটাই কিন্তু আমি কিনে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, যে শসা বীজগুলো আমি বসালাম সেটা হচ্ছে একদম আমি একদম প্যাকেট কিনে নিয়েছি, কারণ খুচরো বীজ কিনলে ভালো গাছ হচ্ছে না। আপনারা যদি কেউ জানতে চান যে আমি কি কোম্পানির বীজ বসিয়েছি, আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই বলে দেব। আর এই যে ফুলের বীজগুলো দেখতে পেয়েছেন সাদা প্যাকেটে, আমি এই বীজগুলোই বসাবো। একটা আমি টবেতে রেডি করে আপনাদেরকে কিভাবে মাটিটা তৈরি করছি সেটা আপনাদেরকে দেখাবো। আর কি কি গাছ মানে এই বীজগুলোই আমি গিফট করব সেখানেই আপনারা জানতে পেরে যাবেন আমি কি কি এই মুহূর্তে বীজ কিন্তু বসাচ্ছি। বন্ধুরা দেখুন আমি কি কি গাছ দিচ্ছি, সেখানে আমি ছোট্ট একদম খুব দ্রুত আপনাদেরকে দেখিয়ে দেব। এবং চন্দ্রমল্লিকা গাছগুলো, যে চন্দ্রমল্লিকা গাছ আমরা কিনতে গেলে খবরের কাগজে কি সুন্দর মুড়িয়ে দেয় না, আমি সেইভাবেই করেছি। আপনারা জানাবেন যে সেরকম হয়েছে কিনা, অতটা হয়নি, যতটা পেরেছি দিয়েছি। আর কি বলুন তো, এই যে গিফটটা দিচ্ছি, অনেকে হয়তো ভাববেন যে এইগুলো দিচ্ছি এটা আবার দেখানোর কি আছে। এটা দেখানোর বন্ধুরা অন্য কিছু না, ভীষণ ভালো লাগে একটা কাজ করে। এবং আমাদের এই ছোট্ট ছোট্ট ছাদ বাগান করে যে আমরা এই জিনিসগুলো করছি, মানুষের সামনে তুলে ধরছি এবং মানুষকে গিফট করছি। আর আমি তো একা গিফট করছি তা নয়, তারাও আমাদেরকে গিফট করছে, অনেকেই গিফট করছে। এরা আমি তো বললাম যে আমার আরেক বান্ধবী আমাকে গিফট করেছে, সেখান থেকে চারা তৈরি করে আমি কিছু চারা দিচ্ছি। গিফট যেমন আমাকে করছে, আমি একজনকে গাছ গিফট করলাম, এরকম আদান প্রদান হলে কি হয় বন্ধুরা, গাছের সংখ্যাটাও বাড়ে, মানুষের মধ্যে একটা মানে উৎসাহ বাড়ে যে গাছ করার, গাছ করতে হবে। আর আমাদের পরিবেশকে কিন্তু বাঁচাতে গেলে গাছ করতে হবে। আমারও সেই চেষ্টাটাই, তাই আমি এইভাবে ভিডিও করছি, টুকুই তুলে ধরার আপনাদের সামনে চেষ্টা করছি। আমার ভিডিওগুলো যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর আমি যেটুকু জিনিস দিচ্ছি সেটুকু জিনিসে কি সবার হয়, কিন্তু ওইটুকু দিতে পারাটাই হচ্ছে একটা বিরাট একটা আনন্দের ব্যাপার। সেই মুহূর্তটাই আপনাদের সামনে তুলে ধরছি বন্ধুরা, আপনারা দেখুন। আর প্রত্যেককে বলবো যে যেগুলো আর কি গরমের বীজ, যেমন জিনিয়া বীজটা, জিনিয়া বীজটা কিন্তু এক্ষুনি ফেলে দিতে হবে। আমরা মাটিতে ফেলে দেবো, ফেলে দিয়ে কিন্তু চাপা দিয়ে দেবো। সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাটিটা কিভাবে তৈরি করব, আপনাদেরকে দেখাচ্ছি। আগে বন্ধুরা, এই পুরোনো টবটার মধ্যেই কিন্তু আমি ফেলে দেখাবো। আমি একটুখানি ট্রাইকোডার্মা ভিরিডি গাটায় দিয়ে দিলাম, এরপরে মাটি দেব, শুকনো মাটি দিচ্ছি দেখুন। আর আমাদের ফেলতেও হবে, আমি যে কোনো একটা বীজকে ফেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একই সিস্টেমে আমি বীজ ফেলি, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে এক কথা বলে রাখি বন্ধুরা, আমি কিন্তু এখানেতে কোনো রকম গোবর সার বা কিছু মেশাচ্ছি না। আমি প্লেন বাগানের মাটি, এক বালিটা একটু বেশি দেব, দিয়ে কিন্তু আমি এই বীজগুলোকে ফেলবো বন্ধুরা। আর মাটি নিয়ে নিয়েছি বন্ধুরা। এরপর নেব দেখুন বালি। বালিটা একটু বেশি দেবো, বালিটা একটু ভেজা আছে, কারণ আমাদের তো একটু জল দিয়ে ভেজাতেই হবে। তা বালিটা ভেজা আছে বলে কোনো কিন্তু অসুবিধা কিছু নেই বন্ধুরা। আর দেখলেন পুর্তুলিকাও কিন্তু আমি ডাল কিছু কেটে আমি গিফট করলাম। আর এই একটা সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি, আমি যেভাবে বসাই সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরেতে। আর আমি বেশি গাছ এখানে বড় করব না, যারা এই যে শীতের যে গাছ কিনি না, আমি থামপটগুলো রেখে দিই, যেই এখান থেকে চারাটা বেরোবে বন্ধুরা, আমি কিন্তু ওই থামপটেতে শিফটিং করে দিয়ে আমি দেখাবো কিভাবে, তখন ছোট ভিডিও করে হোক বা আর একটা ভিডিও করে আমি কিন্তু দেখাবো। দেখুন এইভাবে মাটিটাকে, তাহলে আমি এখানে কি দিলাম, মাটি দিলাম বন্ধুরা, বালির ভাগটা একটু বেশি দিলাম, আর দিলাম ট্রাইকোডার্মা ভিরিডি। এখানে কিন্তু আমি গোবর সার বা কিছু কোনো খাবার কিন্তু এখানে ইউজ করিনি। আর অনেকে কিন্তু কোকোপিটেও ফেলেন, আমি কিন্তু কোকোপিট আমার এখানে পাওয়া যায় না, তাই আমি কিন্তু এইভাবেই ফেলি, আমি এইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই কটাই বীজ আছে, আর আমি ওকে চারটে মতো দিয়েছি, কারণ জিনিয়া বীজটা বেশি নেই, আমি জিনিয়া বীজটাই ফেলে দিলাম। এখানে কিন্তু আমি এই বীজটির মধ্যে কিন্তু এই মানে টবটাকে রেখে দেবো না, আমি কিন্তু এই বীজটাকে ফেলে একটা শেডের মধ্যে কিন্তু রেখে দেবো। এই দেখুন এবার এটাকে আমি ফেলে দিচ্ছি। জিনিয়া বীজ একটু ঠান্ডা পড়ে গেলেই কিন্তু আর জার্মিনেশন হয় না বন্ধুরা, এইটাই ওই জন্যই আগে জিনিয়াটাকে ফেলে দিলাম। এইভাবে সবকটা বীজই আমি ফেলে দেব। আর অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিও করে দেখাবো আমি বীজগুলো। মাটিটা ভিজে আছে, হালকা একটু ছিপছিপানি জল এতে শুধু আমি দিয়ে দেব। এর সঙ্গে সঙ্গে বন্ধুরা আমি আর কি কি বীজ আজকে ফেলেছি সেটা কিন্তু আমি যে গিফট করছি সেখানেতেই আপনারা দেখলে বুঝতে পেরে যাবেন আমি এই মুহূর্তে কি কি বীজ ফেললাম। বন্ধুরা ছিপছিপিনি শব্দটা যদি আপনারা না বুঝতে পারেন, সেটা হচ্ছে হালকা করে জলে স্প্রে করে দেবে মাটিটার মধ্যে। দুদিন অন্তর অন্তর এত গরম দিচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মানে গাছ করাও খুব মুশকিল হয়ে যাচ্ছে। তবুও কিন্তু আমরা হার মানবো না প্রকৃতির কাছে, আমরা কিন্তু গাছ করবই। বন্ধুরা দেখুন বেগুন গাছগুলো কি সুন্দর হয়েছে। এবার একটু খাবার দিতে হবে। দেখুন অনর্গল বৃষ্টি হয়ে যাচ্ছে, খাবারও কিন্তু দিতে পারছি না। এই দেখুন ফুল এসেছে, এর আগেও ফুল এসেছিল, আমি কেটে ফেলে দিয়েছি। এবার কিন্তু আমি এই গাছ থেকে কিন্তু এবারে ফল নেব, তো তার জন্য খাবার দেওয়ার দরকার আছে, কিন্তু এই বৃষ্টিতে আমি খাবার কিন্তু দিতে পারছি না। এটাতেও ফুল এসেছিল, আমি কেটে ফেলে দিয়েছি। এ দেখুন এই গাছটাতেও ফুল এসেছে। কি খাবার দেবো সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নেবেন কি কি বীজ আমি আজকে বসালাম, সেগুলোই গিফট করছি। চলুন দেখে নিই।
বন্ধুরা দেখলেন কি কি গিফট করলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি একদম কিন্তু গাছ ফাছ নিয়ে রেডি হয়ে গেছি বন্ধুরা, আমি বললাম রেডি হয়েই বসেছি। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সবুজের সঙ্গে থাকবেন আর এইভাবে গাছ করবেন। প্রত্যেকে যে যতটুকু পারবেন সবাই সবাইকে গাছ গিফট করবেন, বেশ ভালো লাগবে মনটা, দেখবেন একটা আলাদা আনন্দ, একটা আলাদা অনুভূতি কিন্তু কাজ করে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।